দশ পার্সেন্ট বাট্টায় পণ্য বিক্রয় করা হলো। তাহলে ঠিক আছে, দশ পার্সেন্ট বাট্টায় পণ্য বিক্রয় করা হয়েছে। মনে করো দেখো এই দশ পার্সেন্ট বাট্টায় বাট্টায় বাকিতে পণ্য বিক্রয়, ঠিক আছে, দশ হাজার টাকা। দেখো দশ পার্সেন্ট বাট্টায় বাকিতে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। তাহলে এটা হলো কারবারি বাট্টা। এটা কি? এটা হলো কারবারি বাট্টা। তাহলে দেখো দশ পার্সেন্ট বাট্টায় বাকিতে বিক্রয় মানে কি? বাট্টা কত? বাট্টা হলো এক হাজার টাকা, ঠিক আছে, আর বিক্রয় করা হয়েছে কত? নয় হাজার টাকা। তো কারবারি বাট্টা আসে না মানে হলো এই দশ হাজার টাকার আর হিসাব হবে না, এই এক হাজার টাকা বাট্টার হিসাব হবে না, শুধু কাজ হবে এই নয় হাজার টাকা দিয়ে। বুঝে আসছে? যেরকম একটা মোবাইল কিনা হলো, মনে করলো মোবাইল বিক্রি করা হলো দশ হাজার টাকা, তো সেখানে দাম কি হবে? এই দশ হাজার টাকা আর বাট্টা যে এক হাজার, এগুলো আর কারবারি বাট্টা এগুলো হিসাব আসবে না, আসবে হলো নয় হাজার টাকায় মোবাইল ফোনটা বিক্রি করা হয়েছে।